নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সিম্পল একটা রেসিপি। এই গরমের দিনে কিন্তু এইরকম পেঁপে আলু দিয়ে জিরে বাটায় কাতলা মাছের পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। সেই জিরে বাটায় আলু পেঁপে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, তার জন্য এখানে আমি 4 পিস ফ্রেশ কাতলা মাছ নিয়েছি। মাছের গায়ে আমি কিন্তু খুব ভালো করে লবণ আর হলুদটাকে মাখিয়ে রেখে দেব। এখানে আমি লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি দেখুন এখানে পেঁপে আর আলুগুলোকেও কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভাজার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি কিন্তু মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন, মাছের কিন্তু এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আমি আর এক সাইডও খুব ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, এরকম পাতলা ঝোল রান্না করার জন্য মাছটাকে কিন্তু খুব বেশি ভাজবার কোনো প্রয়োজন নেই। হালকা একটু লালচে কালার এলেই মাছটাকে কিন্তু আমি তুলে নেব। দেখুন, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব। একে একে দেখুন সব মাছগুলোই কিন্তু আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি প্রথমেই আলু আর পেঁপেটাকে কিন্তু একটু ভেজে নেব। দেখুন, আলু আর পেঁপে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেঁপের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পেঁপেটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এবার লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি পেঁপে আর আলুটাকে কিন্তু ভেজে নেব। 50%-এর মতো যাতে সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে, সেরকমভাবেই কিন্তু আমি পেঁপে আর আলুটাকে ভেজে নেব। রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু লাগে খুবই সুস্বাদু। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, পেঁপে আর আলু কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি আর এখানে আলাদা করে পেঁপে আর আলুটাকে কিন্তু নামিয়ে ফোড়নটা ব্যবহার করিনি। আমি ওর মধ্যেই হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা আমার আগে দিলেই খুব ভালো হতো, কিন্তু আমি ফোড়নটা দেওয়ার মিস্টেক করে গেছি, তার জন্য আমি ফোড়নটাকে এই টাইমেই দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব।
দেখুন, আমি 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে পেঁপের সঙ্গে কিন্তু ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। খুব ভালো করে জলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর পেঁপেটা খুব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, আলু আর পেঁপে কিন্তু আমাদের মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এখানে 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই টাইমে আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে কিন্তু আমি খুব বেশি চিড়ে দেইনি, কেননা পেঁপেতে কিন্তু খুব বেশি ঝালের প্রয়োজন হয় না। সেই কারণে এখানে আমি হালকা হালকা করে লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট। ঝোলের সঙ্গে মাছগুলোকে আমি 5 মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার এই টাইমে আমি এখানে দিয়ে দেব বেটে রাখা জিরে। এখানে আমি 1 চামচ, বড় চামচের 1 চামচ আমি এখানে জিরে বাটা ব্যবহার করেছি। এখানে কিন্তু মশলা বলতে আর কোনো কিছুই ব্যবহার হয় না। এই 1 চামচ জিরেই আমি খুব ভালো করে শিলে আমি বেটে নিয়েছি, সেই জিরে বাটাটাই এখানে ব্যবহার করেছি। এইরকম জিরে বাটা দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। দেখুন, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের আলু পেঁপে দিয়ে কাতলা মাছের জিরে বাটায় পাতলা ঝোল। তাহলে বন্ধুরা, আমার এই আলু পেঁপে দিয়ে জিরে বাটায় কাতলা মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর এই রকম নতুন নতুন রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদেরকে।